Cooch Behar engineering কলেজে পড়ুয়া এক ছাত্রের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। মৃত ছাত্রী অন্বেষা ঘোষ, বয়স মাত্র 20 বছর, বাড়ি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দুর্গাপুরে। তিনি কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন।
রাত্রি 1টার দিকে মেয়েরা ওর যে রুমে থাকতে চেয়েছিল, হঠাৎ করে বন্ধুদের রুমে গিয়েছিল আর কি। তারপর যে বন্ধুকে বলছে যে আমি তোমার রুমে থাকবো, পরে সে ফোন করলো যে 1টা বাজছে, ও আসছে না, ও ফোন করে দেখছে। পরে ফোন করার পর ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষা এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কি? পরে আমরা তো নিচে থাকি ওয়ার্ডেন, আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলার দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
পরে আপনারা কি করলেন?
পরে আমরা এখন আমি তো তবু ওই করে নাই, মেয়েরা বললো যে ম্যাম আমরা নামাই, বাঁচানোর তো আমরা চেষ্টা করবো যে না যদি বেঁচে থাকে হসপিটালে নিয়ে যাই। পরে মেয়েরা সহকারে ওকে নিচে নিয়ে আসলাম, বা মানে হসপিটালে নিয়ে যাব। একটু তখন গা গরম ছিল। পরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স এসে হসপিটালে গেলাম। হসপিটালে বলে প্রথমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, নার্সিংহোমে অ্যালাউ করেনি। পরে এমজেএনে নিয়ে যাওয়া হয়েছে। পরে এমজেএন থেকে ওখানে কিছুক্ষণ পর বলছে যে না বেঁচে নেই,
বললাম ঘটনার পর পুলিশ এসেছিল?
না আসেনি।
ওর বাড়ি কোথায়?
দুর্গাপুর।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ওয়ার্ডেন দায়িত্বে আছি, সবিতা মল।
কি নাম আপনার?
কলেজ সূত্রে জানা যায়, সোমবার গভীর রাতে প্রায় 2টো নাগাদ হোস্টেলের ঘরে অন্বেষাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান সহপাঠীরা। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ, থার্ড ইয়ারের একজন ফিমেল স্টুডেন্ট, উনি আমরা খবর পেলাম যে উনি একটা হ্যাঙ্গিং হয়েছে এখানে। এখান থেকে ওনাকে পাটনা হসপিটাল নিয়ে যাওয়া হলো, তারপরে MJN hospital. Unfortunately she was declared dead. তো সেটা নিয়ে আমরা তদন্ত করছি, তদন্ত করার পরে আমরা কিছু বলতে পারবো।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা। তিনি জানান, ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের এক ছাত্রী এখানে হ্যাঙ্গিং হয়েছে। তাকে স্থানীয় পাটনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। Unfortunately she is dead. বিষয়টি নিয়ে আমাদের তদন্ত হচ্ছে। ঘটনার পর কলেজ ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে। অন্বেষার সহপাঠীরা নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। পাশাপাশি হোস্টেলের নিরাপত্তা এবং মানসিক স্বাস্থ্য নিয়ে নজর দেওয়ার প্রয়োজনীয়তার কথা বলেছেন শিক্ষামহল। এই মর্মান্তিক ঘটনায় কোচবিহার তথা গোটা শিক্ষাঙ্গনে নেমে এসেছে গভীর শোক। Bureau report, Memari update.